তো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আচ্ছা, আজকে আমরা তোমাদের সামনে যে ভ্যাকান্সিটা নিয়ে এসেছি একটু মন দিয়ে শুনবে, তার কারণ হলো এখানে ডিউটি টাইম। এখানে ডিউটি টাইম এমন একটা জায়গায় আছে না, মানে দেখো তোমরা যদি কমফোর্টেবল হও তাহলেই তোমরা দূর থেকে আবেদন করতে পারো। এলাকার ছেলে মেয়ে তো করতেই পারবে, মানে ছেলেরা করতেই পারবে, মেয়েরা বেশি, মেয়েদের কোনো ডিউটি টাইম কোনো নর্মাল ডিউটি টাইম, ঠিক আছে। মেন প্রবলেমটা হবে ছেলেদের, ঠিক আছে। তো প্লিজ মন দিয়ে পুরো ভিডিওটা শুনবে। ভিডিও শোনার পর যদি ভিডিও ভালো লেগে থাকে তবেই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে ব্যাক অফিস জব আমি বলেছি ঠিকই, বাট এটা কিন্তু কোনো রকম কোনো ডাটা এন্ট্রি বা কোনো রকম মানে গভর্নমেন্ট জব নয়, ঠিক আছে। কারণ অনেকে BSNL ভাবো যে গভর্নমেন্ট জব, তো বলে রাখি পুরো মানে ডিটেলসে বলছি যে এটা কোনো গভর্নমেন্ট জব নয়। সো এখানে তোমরা গভর্নমেন্ট না ভেবেই আসো, এটা নর্মালি একটি প্রাইভেট ওয়ার্ক, ঠিক আছে। বাট পার্মানেন্ট পারবে, মানে পার্মানেন্ট বলতে তোমরা অতদিন কাজ করতে পারবে, ঠিক আছে। বাট এমনি মানে ওরকম তাড়িয়ে ফাড়িয়ে দেওয়া হবে না, বা ট্রেনিং হিসেবে তোমাদের নিযুক্ত করা হবে না। আর ভাবছি আমি এই চাকরিটায় হয়তো আমি নিজেও যেতে পারি, মানে কাজ করতে নয়, এক্সপিরিয়েন্স গেইন করতে, ঠিক আছে। ও আমি ভিডিও বানাতাম এর আগে, যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা জানো না, বা যারা পুরোনো সাবস্ক্রাইবার তারা জেনে থাকবে, আমি আগে ভিডিও বানাতাম। ভাবছি যাবো, ঠিক আছে, ভাবছি যাবো, কারণ এটা আমার বাড়ির কাছে আছে। তো চলুন ভিডিও শুরু করছি। আচ্ছা, তার আগে আরও একটা কথা বলে রাখি, জব ফেয়ারের একটা ভ্যাকান্সি এসেছে এবং যারা ফিমেল আছো, যারা ফিমেলরা, যে সমস্ত মেয়েরা মানে গ্র্যাজুয়েশন করে বসে আছো, যারা নতুন কেরিয়ার করতে চাও, এক্সিস ব্যাংকের দিকে কোনো বাইক লাগবে না, কোনো স্কুটি লাগবে না, নতুন ভ্যাকান্সি এসছে, কী ক্রাইটেরিয়া আছে সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও, ঠিক আছে, মানে নর্মাল ভিডিও হয়ে যাবে, বাট মানে 2 মিনিটের ভিডিও হবে, তো প্লিজ দেখে নিও। I think তোমাদের হেল্পই হবে, ঠিক আছে, হেল্পই হবে তোমাদের। তো চলো শুরু করছি আজকের চাকরির আপডেট। তো প্রথমেই আচ্ছা বলে রাখি এই চাকরিটা কোথা থেকে দেওয়া হচ্ছে। দেখো অবভিয়াসলি এটা তোমাদের BSNL এর কাজ, কিন্তু ডাইরেক্ট BSNL তো তোমরা কাজ করবে না, তোমাদের এই কাজটা হবে ফিউশন বিপিওর আন্ডারে। কিন্তু চাকরিটা কারা দিচ্ছে? চাকরিটা মানে তোমাদের মানে বিভিন্ন ভেন্ডাররা তো ইন্টারভিউ করায়, তো এখানে চাকরিটা কারা দিচ্ছে? চাকরিটা দিচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে, মানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস যেটা থাকে না, ওই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে তোমাদের এখানে অপরচুনিটিটা বার করেছে, ঠিক আছে। আমি আবার বলে দিচ্ছি, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে এখানে অপরচুনিটি বার করেছে। তো তোমাদের এখানে সেই স্যারের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এবার দূর দূরান্ত থেকে আবেদন করবেন না, এবং বয়স সীমা সমস্ত কিছু শুনে নেবেন, এবং লোকেশন এবং লাস্ট ডিউটি টাইমিংটা ভালো করে শুনবেন, কারণ ডিউটি টাইমিংয়ে I think অনেকের প্রবলেম হতে পারে। যে যাদের ভেহিকেলস আছে তাদের I think problem হবে না, সাইকেল থাকলেও প্রবলেম হবে না, কিন্তু অনেকের প্রবলেম হতে পারে। ওকে, তো এখানে তোমাদের যেখানে মানে তোমাদের যে কাজ করতে হবে এটা হলো BSNL voice প্রসেসের উপর। আচ্ছা, BSNL voice প্রসেসের কাজ কি হয়? BSNL voice প্রসেসে তোমাদের এখানে এক কটা টেলিকলিংয়েরই জব, বাট এখানে কোনো রকম কোনো সেলস নয়, বা এখানে কোনো কাস্টমার কেয়ার বলতে মানে BSNL তার কোনো প্রোডাক্ট হয় না, তো BSNL এর কাস্টমার কেয়ারও নয়। অ্যাকচুয়ালি ভয়েস প্রসেস মানে BSNL এর কাস্টমার কেয়ার বলতে ধরো BSNL একটা টাওয়ারের অবস্থা জানোই তো, BSNL এর টাওয়ারের প্রবলেম, BSNL নতুন 5G বার করছে, তার যারা যারা নেবে তাদের প্রবলেম হয়, তো তারা ফোন করবে, তোমাদের রিসিভ করতে হবে। আর হ্যাঁ, একটা জিনিস নিশ্চিন্তে থাকতে পারো, মানে এই প্রথম কোনো কাস্টমার কেয়ার দেখলাম, ব্যাক অফিস কাস্টমার কেয়ার, তাও আবার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিস দ্বারা থেকে মানে ভ্যাকান্সিটা ছাড়া হচ্ছে, যথেষ্ট রেপুটেড জায়গা, ঠিক আছে। কিন্তু এখানে কোনো রকম কোনো ইংলিশ লাগবে না, এটা একটা খুব ভালো জিনিস, কোনো রকম কোনো ইংলিশ লাগবে না। বাট ল্যাঙ্গুয়েজে এখানে ব্যাপার আছে, এখানে হিন্দি তোমাদেরকে জানতে হবে এবং বাংলা তোমাদেরকে জানতে হবে। যারা বাংলা জানো ভালো কথা, যারা হিন্দি জানো ফ্লুয়েন্ট তাদের আরও ভালো কথা, কারণ হিন্দিটা একটু জানতেই হবে, ঠিক আছে। দেখো, শুধু বাংলার ওপর কাজ করে ব্যাক অফিস কোনোদিনই হয় না, বিশেষ করে এসব কাস্টমার কেয়ারের জব তো হয়ই না, ঠিক আছে। এটা BSNL customer কেয়ারের জব, একটা ভয়েস প্রসেস জব। এখানে তোমাদের একটা কাস্টমারকে গাইড করা বা কাস্টমারকে রিমাইন্ড করা বা কাস্টমারের কোনো প্রবলেম হলে সেগুলোকে সলভ করা, এটাই তোমাদের কাজ হয়ে থাকবে। তবে খুব একটা বেশি কল আসে না এইসব লাইনে, কম কল আসে এবং এইসব চাকরি টেকসই চাকরি হয়, ঠিক আছে। ওকে, তো এটা তোমাদের কোন জায়গাটায় আছে বলে রাখি, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মধ্যে কাজ হবে না, তাদের দ্বারা ইন্টারভিউ হচ্ছে। ফিউশন বিপিওর মধ্যে কাজ হবে। ফিউশন বিপিওর অনেকগুলো ভাগ আছে, ফিউশন বিপিও একটা বড় কোম্পানি যার আন্ডারে বিভিন্ন রকমের প্রসেস চলে, ঠিক আছে। যেমনই একটা প্রসেস চলছে, সেটা হলো BSNL voice process. এইটা হবে কল্যাণীতে। এবার কল্যাণীতে মানে কল্যাণীতে তোমাদের BSNL এর ভয়েস প্রসেসের কাজ হবে। বা কোথায় কাজ হবে কল্যাণীর? কল্যাণী ফিউশন বিপিওতে হবে, বাট কোথায় হবে সেটা এই মুহূর্তে বলা যাবে না, সেটা তোমাদেরকে স্যাররা বলে দেবে। মানে কোথায় হবে সেটা আমি নিজেও জানি না, তো ওটা তোমাদেরকে স্যাররা বলে দেবে। কারণ এই প্রসেসটা নতুন বেরিয়েছে, একদম নিউ জব, 2025-এর একদম নিউ ভ্যাকান্সি এটা, ঠিক আছে। তো নতুন এসছে, তো তোমরা নিশ্চিন্তে আবেদন করতে পারো, 100খানা মতো ভ্যাকান্সি আছে। আচ্ছা, এবার আমি বলে তো দিলাম যে কল্যাণী ফিউশন বিপিওতে হবে, দুর্গাপুরের ভ্যাকান্সিও আসছে, দুর্গাপুরের ভ্যাকান্সিও আসছে, দুর্গাপুরের ফিউশন বিপিও থেকেও একটা ভ্যাকান্সি এসছে, সেটা নিয়েও আমরা আলোচনা করবো, সেটা পরে আলোচনা করবো, ওটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের দ্বারা আসেনি, ঠিক আছে। ওখানেও কাস্টমার কেয়ারের ভ্যাকান্সি এসছে, ওটা নিয়েও আমরা আলোচনা করবো। তবে এই কল্যাণীতে কারা কারা আবেদন করতে পারবে? নৈহাটি থেকে তো অবশ্যই আবেদন করতে পারবে, কাঁচরাপাড়া থেকে করতে পারবে, হালিশহর থেকে করতে পারবে, এগুলো লোকাল ক্যান্ডিডেট হয়ে গেল। ওই সাইডে মদনপুর লোকাল ক্যান্ডিডেট হচ্ছে, গয়েশপুর হচ্ছে, হরিণঘাটা লোকাল ক্যান্ডিডেট হচ্ছে, এগুলো সব লোকাল ক্যান্ডিডেট হচ্ছে, ঠিক আছে। নগরউখড়া একটু বেশি দূর হয়ে যাচ্ছে, বাট মেয়েদের ক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম হবে না। মেয়েদের জেনারেল ডিউটি যেমন থাকে সকালবেলা, যেমন জেনারেল ডিউটি, সেটাই কিন্তু তোমাদের থাকবে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে এবার তোমরা ভালো করে শুনে নাও, ছেলেদের যে এখানে ডিউটি টাইমিংটা প্রচণ্ডই ফালতু দিয়েছে, মানে এটা আমার মনে হয়েছে ফালতু। এখানে তোমাদের ছেলেদের ডিউটি টাইম দুপুরবেলা 3টে থেকে রাত্রিবেলা 12টা পর্যন্ত, বিকেলবেলা 4টে থেকে রাত্রিবেলা মধ্যরাত্রি 1টা পর্যন্ত, ঠিক আছে। এইটা হলো ছেলেদের ডিউটি টাইম। এবার দেখো, যাদের গাড়ি আছে, যাদের স্কুটি বাইক সাইকেল আছে, লোকাল ক্যান্ডিডেটের প্রবলেম হওয়ার কথা নয়, ঠিক আছে। কিন্তু যদি কেউ দূর থেকে কোনো ছেলে যদি ভাবো যে এসে কাজ করবে, এই জন্য আমি ডিউটি টাইমিংটা আগে বলে দিলাম। এবার ক্রাইটেরিয়া কী কী লাগবে সেগুলো আমরা আলোচনা করছি, সেগুলো নিয়ে শুনে নাও। আমি কিন্তু ল্যাঙ্গুয়েজ আগে বলে দিচ্ছি, কোনো রকম কোনো ইংলিশ লাগবে না। আচ্ছা, এখানে ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারো, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স মাস্ট এখানে এরকম কোনো কিছু নেই, তো ফ্রেশার এখানে নির্দ্বিধায় আবেদন করে নিতে পারবে।
ওকে, এইচএস এখানে চলবে, গ্র্যাজুয়েশন এখানে চলবে, এইচএস পাস হতে হবে, এটাই তোমাদের মেন আর কি এখানে, ঠিক আছে। এখানে তোমরা পেরোল থাকবে অবভিয়াসলি ফিউশন বিপিওর আন্ডারে কোনো কোম্পানি, তোমরা ফিউশন বিপিও কোম্পানির আন্ডারে তোমরা কাজ করবে। এখানে তোমাদের স্যালারি হবে 11,000 টাকা ইন হ্যান্ড, তার সাথে তোমরা পিএ পিএসআই পাবে অ্যান্ড আদার ফেসিলিটিস। এবার আদার ফেসিলিটিসে কী আছে আমি জানি না, বাট আদার ফেসিলিটিস তোমরা পাবে। ডিউটি টাইম এখানে 9 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা টিফিন টাইম, তবে পাঞ্চ করে বেরোতে বেরোতে কিন্তু 9.5 ঘন্টা হয়ে যায়। এখানে এজ লিমিট 35 পর্যন্ত আছে, যেহেতু এইচএস পাস আমি বলবো 20 বছর থেকে 35 পর্যন্ত এখানে বয়সসীমা আছে। তো যাদের 35 হয়ে গেছে তারা আর প্লিজ আবেদন করবে না, 35 পর্যন্তই আছে, ঠিক আছে। Male female both can apply, তো ছেলে মেয়ে এখানে উভয় আবেদন করতে পারো, সেটা তো আমি আগে বলে দিয়েছি। এখানে ইন্টারভিউ আছে ফ্রাইডে, কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউতে চলে গেলে হবে না, তার জন্য নাম্বার আমি বলবো, সেই নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। নাম্বার কোথায় দেবো? নাম্বার দেবো ডেসক্রিপশনে, নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে হবে, WhatsApp করবে। তবে একটা কথা ভালো করে শুনে রাখো, অনেকে বলবে যে রিপ্লাই পাচ্ছি না, কারণ অনেকে পুরো ভিডিও দেখে না। দেখো ডিউটি টাইমিংটা আমি বলে দিয়েছি। এবার যদি কেউ সোদপুর ব্যারাকপুর থেকে যদি কেউ আবেদন করে, স্যার তাকে ব্লক করে দেবে ডাইরেক্ট, কারণ সে রাত্রিবেলা সে কাজ করবে কি করে? হ্যাঁ, তার যদি থাকার জায়গা থাকে সেটা ভাই তোমাকে আগে বলতে হবে, ঠিক আছে, তাহলে স্যার ভেবে দেখবে যে তোমাকে তোমার কল্যাণী বা কাস্টমার এখানে কোথাও থাকার জায়গা আছে, চলো তাহলে তোমাকে আমি কাজ করতে দিতে পারি, ঠিক আছে। বোঝা গেছে কেন তোমরা রিপ্লাই পাও না। ওকে, তোমাদের এখানে টাইমিং আছে 10:30, মানে টাইমিং বলতে মানে ইন্টারভিউ টাইমিং 10:30 থেকে চালু হবে। তবে আমি একটা কথা বলবো, ফিউশন বিপিওর ইন্টারভিউতে ভাই খাবার দাবার নিয়ে যেও, কারণ হতে হতে 4টে 5টা 6টাও বেজে যেতে পারে, ঠিক আছে। কারণ ফিউশন বিপিওর ইন্টারভিউ এরকমভাবেই হয়। আমি জীবনে একবারই গেছিলাম, সেই সময় মিশো চলছিল, বাট এখন আমাদের কাছে BSNL প্রথম আসলো এবং দেখা যাক BSNL এর এখানে রেপুটেশন কেমন হয়ে থাকে, ঠিক আছে। I think better হবে, I think better হবে, টোটালি ফ্রি অফ কস্ট, চাকরির জন্য তো কোনো রকমের কোনো টাকা পয়সা লাগছে না, ঠিক আছে। আচ্ছা, আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, এখানে স্যারকে তোমরা পারলে WhatsApp ই করো, ফোনটা ইগনোর করো, কারণ একবারে অনেকে ফোন করতে থাকলে কেউ হয়তো নাও পেতে পারো। আর WhatsApp এ প্লিজ হাই হ্যালো এইসব লিখবে না, ডাইরেক্ট লিখবে যে আমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের দ্বারা আমরা BSNL voice প্রসেসের জন্য আবেদন করতে চাই, আর তারপরে তোমাদের সিভি পাঠাবে এবং তার সাথে তোমাদের নিচের লোকেশনটাও লিখে দেবে। এরকমভাবে আবেদন করলে রিপ্লাইটা পাবে। আর রেফার news Bharat job দিলে দিতে পারো, তাতে আমি আপডেট পাই যে কতজন যাচ্ছে কতজন যাচ্ছে না। ওকে, তো বন্ধুরা চললাম, এখানে এতখানি অবধি ভিডিওটা আমি শেষ করলাম। I think এরপরে বিকেলবেলা আরও দুটো ভিডিও আসতে পারে। আজকে একটা শর্ট ভিডিও আসবে, শর্ট ভিডিও বলতে 2 থেকে 3 মিনিটের ভিডিও আসবে। আর রাত্রিবেলা পারলে, মানে আমি অ্যাকচুয়ালি 2-3 দিন ভিডিও চাইনি, তো ভ্যাকান্সি অনেকগুলো জমে গেছে, তো সেগুলো আমি ভিডিও পোস্ট করে দেবো। ওকে, এবং কালকে আমি একটা শর্টসের ভিডিও ছেড়ে দিয়েছিলাম এলএনটির, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এলএনটির ভ্যাকান্সি চলছে, এলএনটির ড্রাইভ চলছে, তোমরা গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারো আমাদের চ্যানেলটা, মানে আমাদের চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, ভিডিওটি লাইক করে দিও, আর শর্টসটা দেখে নিতে পারো। কোনো রকম কোনো প্রবলেম বা ডাউট থাকলে ওখানে স্যারের নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নিও। আর এই স্যারের নাম্বার কিন্তু ডেসক্রিপশনে, ঠিক আছে। এই স্যারকে শুধু এই স্যারের মানে BSNL voice প্রসেসের জন্যই কল করবে। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।